যে জইছে ভজে কৃষ্ণ তারে ভজে তৈছে, সে প্রতিজ্ঞা ভঙ্গ হইল গোপীর ভজনে। আজকের আলোচ্য বিষয় এটি শ্রী কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা চতুর্থ পরিচ্ছেদ। আজকে একশো একান্নতম পয়ার থেকে পাঠ শুরু হবে। আজকের পর্ব উনত্রিশ। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং নীল বিলসতে নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়লেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। কৃষ্ণের প্রতিজ্ঞা এক আছে পূর্ব হইতে, যে জইছে ভজে কৃষ্ণ তারে ভজে তৈছে। অর্থাৎ গোপীগণের প্রেমে যে কামগন্ধ নেই, শ্রীকৃষ্ণের বাক্য দ্বারা তার প্রমাণ হচ্ছে এই পরপর দুটি পয়ারে। এখানে বলা হচ্ছে পূর্ব থেকে মানে অনাদিকাল থেকে যে জইছে ভজে, যিনি যে প্রকারে শ্রীকৃষ্ণকে ভজন করবেন, কৃষ্ণ তারে ইত্যাদি, অর্থাৎ শ্রীকৃষ্ণ তাকে সেই প্রকারে ভজন করেন। অর্থাৎ ভজনকারীর বাসনারূপ ফলদান করে কৃষ্ণ তাকে কৃতার্থ করেন। এটি একটি কৃষ্ণের প্রতিজ্ঞা আছে। ভজনকারীর বাসনারূপ ফল প্রদানই শ্রীকৃষ্ণ কর্তৃক ভক্তের ভজন। এই যে শ্লোকটি অনুরূপ একটি, এই পয়ারের অনুরূপ একটি শ্লোক গীতাতে আছে, তথাই শ্রীমদ্ ভগবদ গীতায়াম চার এগারো। ये यथा মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। এর অর্থ যারা যেভাবে বা যে ফল কামনা করে আমার অর্থাৎ শ্রীকৃষ্ণের ভজন করে, আমিও তাদের তাদেরকে সেইভাবে তাদের বাসনা অনুরূপ ফল দান করে ভজন করি বা অনুগ্রহ করি। হে পার্থ, মনুষ্য সকল প্রকারে সর্বপ্রকারে ইন্দ্রাদি দেবতাগণের উপাসনা করেও আমারই পথের বা ভজন মার্গের অনুসরণ করে।
সে প্রতিজ্ঞা ভঙ্গ হইল গোপীর ভজনে, তাহাতে প্রমাণ কৃষ্ণ শ্রীমুখ বচনে। সে প্রতিজ্ঞা বাসনারূপ ফলদান করে সমস্ত ভজনকারীকে কৃতার্থ করার যে প্রতিজ্ঞা শ্রীকৃষ্ণ করেছিলেন সেটি ভঙ্গ হল, অর্থাৎ বৃথা বা মিথ্যা হল। এটি পালন করতে শ্রীকৃষ্ণ অপারগ হলেন। গোপীর ভজনে, গোপীদের যে ভজনা, নিজেদের জন্য কোনো বাসনা নেই বলে তাদের অভীষ্ট দান করে শ্রীকৃষ্ণ নিজের প্রতিজ্ঞা রাখতে পারলেন না। গোপীগণের একমাত্র বাসনা হল শ্রীকৃষ্ণের সুখ। সেটি পূর্ণ করতে গেলে শ্রীকৃষ্ণের নিজেরই কিছু পাওয়া হলো, গোপীদেরকে কিছু দেওয়া হয় না। কাজেই তিনি গোপীদের যে ভজন, গোপীদিগকে তিনি অনুগ্রহ করতে অসমর্থ হলেন। গোপীদিগের শ্রীকৃষ্ণ সঙ্গ বাসনা যে কামগন্ধহীন, সেটি প্রমাণিত হল। তাহাতে অর্থাৎ গোপীর ভজনে যে শ্রীকৃষ্ণের প্রতিজ্ঞা প্রতিজ্ঞা ভঙ্গ হল সেই বিষয়ে শ্রীকৃষ্ণ শ্রীমুখ বচনে শ্রীকৃষ্ণের নিজের উক্তি সে বিষয়ে প্রমাণ। শ্রীকৃষ্ণ নিজেই স্বীকার করেছেন গোপীদের সেবার অনুরূপ সেবা করতে তিনি অসমর্থ। পরবর্তী যে শ্লোক, এটি তার প্রমাণ। উনত্রিশতম শ্লোক, ভাগবত দশ বত্রিশ বাইশ। নপারয়ে অহং নিরবদ্ধ সংযুজাং সুধা সসাধুকৃত্তাং বিধু বিবুধায়ুষপীব যমহ ভজন দুর্জর গেহ শৃঙ্খলাঃ সংবৃশ্য তদ্ব প্রতিজাতু সাধনা। এই যে শ্লোকটি, এই শ্লোকের অর্থ হল, শ্রীকৃষ্ণ গোপীদের বললেন, হে গোপীগণ, দুশ্ছেদ্য গৃহশৃঙ্খল সকল নিঃশেষে ছিন্ন করে তোমরা আমার ভজন করছ। অনিন্দ ভজন পরায়ণা তোমাদের সাধুকৃত্যের প্রত্যুপকার দেবপরিমিত যদি আয়ুষ্কাল আমি পাই, তবু আমি সম্পাদন করতে সমর্থ হব না। অতএব তোমাদের স্বীয় সাধুকৃত্যই তোমাদের কৃত সাধুকৃত্যের প্রত্যুপকার হোক। তবে যে দেখিয়ে গোপীর নিজ দেহে প্রীত, সেও তো কৃষ্ণের লাগে জানিও নিশ্চিত। এই পায়ে বলা হচ্ছে নিজের দুঃখ বা সুখের প্রতি গোপীদের কোনো অনুসন্ধান নেই। পূর্ববর্তী একটি একশো উনপঞ্চাশ পয়ারে বলা হয়েছিল, আর এই একশো তিপ্পান্ন পয়ারে বলা হচ্ছে কিন্তু তাদের যে নিজের দেহের প্রতি যে প্রীতি দেখা যায়, তারা যত্নের সঙ্গে নিজ নিজ দেহের মার্জন ভূষণাদি করে থাকেন। এতে গোপীদের স্বসুখ বাসনার আশঙ্কা করে বলছেন, গোপীগণ যে স্ব স্ব দেহে প্রীতি করেন তা কেবল কৃষ্ণের সুখের নিমিত্ত, নিজেদের চিত্তের প্রসন্নতার নিমিত্ত নয়। পরবর্তী পয়ার, এই দেহ কইল আমি কৃষ্ণে সমর্পণ, তার ধন তার ইহা সম্ভোগ সাধন। এ দেহ স্পর্শন এ দেহ দর্শন স্পর্শে কৃষ্ণ সম্ভাষণ, এ দেহ দর্শন স্পর্শে কৃষ্ণ সন্তোষণ, এই লাগি করে দেহের মার্জন ভূষণ। এখানে এই দুটি পয়ারে বলা হচ্ছে নিজ নিজ দেহের মার্জন ভূষণে কিরূপে কৃষ্ণের সুখ হয় তা বলছেন। প্রত্যেক ব্রজসুন্দরী মনে করেন আমার এই দেহ আমি সম্যকরূপে শ্রীকৃষ্ণকে অর্পণ করেছি, এই দেহ এখন আর আমার কোনো সত্য বা স্বামিত্ব নেই, এই দেহ এখন শ্রীকৃষ্ণেরই সম্পত্তি। এই দেহ দর্শন করে, স্পর্শ করে, এই দেহ সম্ভোগ করে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রীত হবেন। এই দেহকে যদি মার্জিত ও ভূষিত করি, তাহলে দেহের সৌন্দর্য দর্শন করে, সম্ভোগ করে শ্রীকৃষ্ণ নিরতিশয় আনন্দ পাবেন। এইভাবে শ্রীকৃষ্ণের সুখ বৃদ্ধির সম্ভাবনা আছে ভেবে গোপীগণ স্ব স্ব দেহের মার্জন ভূষণ করে থাকেন, নিজেদের তৃপ্তির নিমিত্ত নন। সুতরাং স্ব স্ব দেহের মার্জন ভূষণেও তাদের কামগন্ধ নেই। নিম্নধৃত যে শ্লোক, এরপরে যে শ্লোকটি, তাতে এই পয়ারদ্বয়ের উক্তির প্রমাণ তিনি দেবেন। তথাহি লঘু ভাগবতামৃতে উত্তরাখণ্ডে আদি পুরাণ বচনম নিজাঙ্গমপি যগোপ্য মামেতি সমুপাসতে তাভ্য পরং নমে পার্থ নিগূঢ় প্রেম ভাজনম। এই শ্লোকের বলা হচ্ছে, শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যে গোপীগণ নিজ নিজ দেহকে আমার, অর্থাৎ আমার আমাতে সমর্পিত আমার সুখ সাধন বস্তুজ্ঞানে মার্জন ভূষণাদি দ্বারা যত্ন করেন, সেই গোপীগণ ব্যতীত আমার এই নিগূঢ় প্রেমের পাত্র আর কেউ নেই। এটি লঘু ভাগবতামৃতে উত্তরখণ্ডে আদিপুরাণ বচনম। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন এই কথাটি, গোপীদের যে দেহ মার্জন ভূষণাদি করার কারণটি বলছেন। পরবর্তী পয়ার, আর এক অদ্ভুত গোপী ভাবের স্বভাব, বুদ্ধির গোচর নহে যাহার প্রভাব। একশো চল্লিশ থেকে একশো পঞ্চান্ন পয়ারে স্বরূপ লক্ষণ ও তটস্থ লক্ষণ দ্বারা কাম ও প্রেমের পার্থক্য দেখিয়ে গোপী প্রেমের যে কামগন্ধহীনত্ব সেটি দেখানো হয়েছে। এখন প্রশ্ন হতে পারে, সুখের বাসনা না থাকলে কারো সুখ জন্মায় না, এটাই তো সাধারণ আমরা ধারণা। গোপীগণ যে শ্রীকৃষ্ণ সেবা করেন, তাতে তারা এক অনির্বচনীয় আনন্দ উপভোগ করে থাকেন। সুতরাং তাদের যে নিজের সুখ বাসনা নেই, অন্তত শ্রীকৃষ্ণ সেবাজনিত সুখের বাসনা যে নেই, তা কিরূপে অনুমান করা যায়? এর উত্তরে বলছেন, শ্রীকৃষ্ণ সেবায় যে এক অনির্বচনীয় আনন্দ পাওয়া যায় সেটা সত্য, কিন্তু এই আনন্দ গোপীদের স্বসুখ বাসনার ফল নয়। এটি হচ্ছে গোপী প্রেমের স্বভাব। প্রেমের ধর্মই এই যে সুখ লাভের বাসনা না থাকলেও প্রেমের সঙ্গে যদি শ্রীকৃষ্ণের সেবা করা যায় তাহলে আপনা আপনি এক অনির্বচনীয় আনন্দ জন্মায়। এটি কোনরূপ বাসনার অপেক্ষা রাখে না। এটি শ্রীকৃষ্ণে প্রীতির বা শ্রীকৃষ্ণ সেবার বস্তুগত একটি ধর্ম। বস্তুশক্তি বুদ্ধিশক্তির অপেক্ষা রাখে না। ভিজিবার ইচ্ছা না থাকুক আর না থাকুক, জলে নামলে কাপড় ভিজবে, এটা জলের বস্তুগত ধর্ম। হাত পোড়াবার ইচ্ছা থাকুক বা না থাকুক, আগুনে হাত দিলে হাত পুড়বে, এটি আগুনের বস্তুগত ধর্ম। সেই রকম সুখ বাসনা না থাকলেও শ্রীকৃষ্ণ সেবা বা শ্রীকৃষ্ণ প্রেম সুখ দান করে দান করে যে, এটি প্রেমের বা সেবার ধর্ম। গোপীদিগের ভাগ্যে এই সুখভোগ হয় বলে তাদের প্রেমে কামগন্ধ আরোপ করা যায় না, কারণ এই সুখের জন্য তাদের লালসা নেই কোনো। এটি স্বতই আগত। এটি এই প্রেমের ধর্ম, স্বসুখ বাসনার চরিতার্থতা নয়। এর পরের পয়ারগুলো পড়ছি। গোপীগণ করে যবে কৃষ্ণ দর্শন, সুখ বাঞ্ছা নাহি সুখ হয় কোটি গুণ। গোপিকা দর্শনে কৃষ্ণের যে আনন্দ হয়, তা হইতে কোটি গুণ গোপী আস্বাদয়। তা সবার নাহি নিজ সুখ অনুরোধ, তথাপি বারোয় সুখ পড়িল বিরোধ। এ বিরোধের একেই দেখি সমাধান, গোপিকার সুখ কৃষ্ণ সুখে পর্যবসান। গোপিকা দর্শনে কৃষ্ণের বারে প্রফুল্লতা, সে মাধুর্য বারে যার নাহি সমতা। আমার দর্শনে কৃষ্ণ পাইল এত সুখ, এই সুখে গোপীর প্রফুল্ল অঙ্গমুখ। গোপী শোভা দেখি কৃষ্ণের শোভা যারে বারে যত, কৃষ্ণ শোভা দেখি গোপীর শোভা বারে তত। এই মতো পরস্পর পরে হুড়োহুড়ি, পরস্পর বারে কেহ মুখ নাহি মুড়ি। কিন্তু কৃষ্ণের সুখ হয় গোপীরূপ গুণে, তার সুখে সুখ বৃদ্ধি হয় গোপীগণে। অতএব সেই সুখে কৃষ্ণ সুখ পোষে, এই হেতু গোপী প্রেমে নাহি কাম দোষে।
গোপীগণ করে যাবে কৃষ্ণ দর্শন, সুখবাঞ্ছা নাহি সুখ হয় কোটি গুণ। গোপী প্রেম স্বভাবের বৃদ্ধির অগোচরত্ব কি তা বলছেন। গোপীগণ যখন কৃষ্ণকে দর্শন করেন তখন দর্শনজনিত সুখের নিমিত্ত তাদের কোনরূপ বাসনা না থাকা সত্ত্বেও কোটিগুণ সুখ জন্মে থাকে। এটি গোপীভাগে ভাবের একটি অদ্ভুতত্ব। এটি গোপী প্রেমের স্বভাব, প্রেমের বস্তুগত ধর্ম। কিন্তু প্রেমের এরূপ স্বভাবের হেতু কি? সুখ বাসনা না থাকলেও কেন কোটিগুণ সুখ জন্মায়, সেটি বুদ্ধির অগোচর। গোপিকা দর্শনে কৃষ্ণের যে আনন্দ হয়, তা হইতে কোটিগুণ গোপী আস্বাদয়। গোপীগণকে দর্শন করলে শ্রীকৃষ্ণের যে আনন্দ জন্মায়, শ্রীকৃষ্ণকে দর্শন করলে গোপীদের তার থেকে কোটিগুণ আনন্দ জন্মায়। তা সবার নাহি নিজ সুখ অনুরোধ, তথাপি বারো এ সুখ পড়িল বিরোধ। তা সবার অর্থাৎ গোপীদের নিজ সুখ অনুরোধ, নিজের সুখের অনুসন্ধান বা লালসা নেই, নিজের সুখের নিমিত্ত কোনো গোপীরই লালসা নেই, তথাপি তাদের অত্যধিক সুখ জন্মায়। এটি কিরূপে সম্ভব হয়? এই সমস্যার সমাধান কি? এই বিরোধ যে একশো সাতান্ন পয়ারে বলা হলো, শ্রীকৃষ্ণ দর্শন বিষয়ে গোপীদের সুখ বাঞ্ছা নেই। একশো আটান্ন পয়ারে বলা হয়েছে গোপিকারা কোটিগুণ সুখ আস্বাদন করেন। সুখের বাঞ্ছা না থাকলেও প্রেমের ধর্মবশত সুখ হয়তো আসতে পারে, কিন্তু তা আস্বাদনের ইচ্ছা না থাকলে আস্বাদন কিরূপে সম্ভব হয়? আমার অনিচ্ছা সত্ত্বেও কেউ হয়তো আমার সাক্ষাতে মিশ্রি আনিয়ে এনে রাখতে পারে, কিন্তু আমার ইচ্ছা না থাকলে তার আস্বাদন আমার দ্বারা কিভাবে হতে পারে? আস্বাদন করতেই বোঝা যায় আস্বাদনের ইচ্ছা ছিল, অথচ বলা হচ্ছে সুখ বাঞ্ছা আস্বাদন বাসনা ছিল না। এ দুটি উক্তি পরস্পর বিরোধী, এটি একটি বিরোধ। এ বিরোধের এক এই দেখি সমাধান, গোপিকার সুখ কৃষ্ণ সুখে পর্যবসান। উক্ত বিরোধের একমাত্র সমাধান এই যে গোপীদের সুখ কৃষ্ণ সুখেই পর্যবসিত হয়, তাদের সুখের স্বতন্ত্র কোনো পরিণতি নেই, সেটি কৃষ্ণ সুখেই পরিণতি লাভ করে। কৃষ্ণকে সুখী দেখলে কৃষ্ণ প্রেমের ধর্মবশত গোপীদের চিত্তে সুখের উদয় হয়, আবার গোপীদের সুখ প্রফুল্ল দেখলে কৃষ্ণেরও আনন্দ বৃদ্ধি হয়। সুখের আস্বাদন ব্যতীত সুখের সুখ প্রফুল্লতা জন্মাতে পারে না, আবার ইচ্ছা না থাকলেও সুখের আস্বাদন সম্ভব নয়। তাই কৃষ্ণ সুখের পুষ্টির উদ্দেশ্যে লীলাশক্তি গোপীদের চিত্তে সম্ভবত তাদের অজ্ঞাতসারেই কৃষ্ণ সুখ দর্শনজাত আনন্দ আস্বাদনের স্পৃহা জাগিয়ে দেয় এবং তাদের দ্বারা ওই আনন্দ আস্বাদন করায়, যার ফলে তাদের অঙ্গ প্রত্যঙ্গে প্রফুল্লতার একটা উজ্জ্বল তরঙ্গ খেলা করতে থাকে, যে তরঙ্গ দেখে কৃষ্ণের সুখ শতগুণে বর্ধিত হয়। স্থূল কথা এই যে গোপীদের চিত্তে সুখের উদ্রেক হয় কৃষ্ণের সুখ দর্শনে।
নিজেদের সুখ বাসনা থেকে নয়। আবার লীলাশক্তি তাদের চিত্তে সেই সুখ আস্বাদনের ইচ্ছাও জন্মায়, কেবলমাত্র কৃষ্ণ সুখের পুষ্টির নিমিত্ত, গোপীদের সুখ আস্বাদনের নিমিত্ত নয়। গোপীগণ কর্তৃক সেই সুখ আস্বাদনের ফলে শ্রীকৃষ্ণের সুখই বর্ধিত হয়। সুতরাং গোপীদের সুখ ও কৃষ্ণের সুখেই পরিণতি লাভ করে। গোপীদের পক্ষে কৃষ্ণ দর্শনজনিত সুখ আস্বাদনের প্রবর্ধক হল কৃষ্ণ সুখ পুষ্টির বাসনা, স্বসুখ পুষ্টির বাসনা নয়। সুতরাং সুখবাঞ্ছার অভাবেও সুখ আস্বাদনে কোনো বিরোধ থাকতে পারে না। আপাত দৃষ্টিতে যা বিরোধ বলে মনে হয় সেটি বাস্তবিক বিরোধ নয়। গোপিকা দর্শনে কৃষ্ণের বারে প্রফুল্লতা, সে মাধুর্য বারে যার নাহি কো সমতা। গোপীদের সুখ কিরূপে কৃষ্ণ সুখে পর্যবসিত হয় তা বিশেষ রূপে বলেছেন এই ছয় পয়ারে। গোপিকা দর্শনে, গোপীদের দর্শন করলে, প্রেমবতী গোপীদিগকে দর্শন করলে আনন্দে শ্রীকৃষ্ণের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ প্রফুল্ল বা উল্লসিত হয়ে ওঠে। এই উল্লাসের ফলে শ্রীকৃষ্ণের অসমর্থ অসমর্থ যে মাধুর্য সেটি যেন আরও বর্ধিত হয়। প্রফুল্লতা বলতে উল্লাস, সে মাধুর্য অর্থাৎ কৃষ্ণের মাধুর্য, যার নাহিক সমতা, শ্রীকৃষ্ণের যে মাধুর্যের সমান মাধুর্য অন্য কোনো স্থলে দেখতে পাওয়া যায় না, তাই এটির নাম অসমর্থ মাধুর্য। একশো বাষট্টি পয়ার, আমার দর্শনে কৃষ্ণ পাইল এত সুখ, এই সুখে গোপীর প্রফুল্ল অঙ্গমুখ। শ্রীকৃষ্ণের ওই প্রফুল্লতা দেখে গোপীদের কি অবস্থা হয় তা বলছেন। গোপীগণ মনে করেন, আমাদের দেখে শ্রীকৃষ্ণ এত সুখী হলেন, এত আনন্দ পেলেন, আমরা কৃতার্থ হলাম। এই কৃতার্থতার বোধে তাদের চিত্তে যে এক অনির্বচনীয় আনন্দ জন্মে, তাতেই তাদের মুখ এবং অন্যান্য অঙ্গ প্রফুল্ল হয়ে ওঠে। একশো তেষট্টি পয়ার, গোপী শোভা দেখি কৃষ্ণের শোভা বাড়ে যত, কৃষ্ণ শোভা দেখি গোপীর শোভা বাড়ে তত। এই গোপীদের শোভা দেখে কৃষ্ণের প্রফুল্লতা বৃদ্ধি পায়, তার শ্রীঅঙ্গের মাধুর্য বৃদ্ধি পায়। আবার শ্রীকৃষ্ণের এই প্রফুল্লতা ও বর্ধিত মাধুর্য দেখে গোপীদের প্রফুল্লতা ও মাধুর্য বৃদ্ধি পায়। সেটি দেখে আবার শ্রীকৃষ্ণের প্রফুল্লতা এবং মাধুর্য আরও বৃদ্ধি পায়। এইভাবে গোপীর সৌন্দর্যে কৃষ্ণের সৌন্দর্য এবং কৃষ্ণের সৌন্দর্যে গোপীর সৌন্দর্য উত্তরোত্তর বর্ধিত হতে থাকে। একশো চৌষট্টি পায়ারে, এই মতো পরস্পর পরে হুড়াহুড়ি, পরস্পর বারে কেহ মুখ নাহি মুড়ি।
এইভাবে পরস্পরের শোভা দর্শনে গোপীর শোভা এবং কৃষ্ণের শোভা যেন জেদাজেদি করে বাড়তে থাকে, কেউ যেন কাউকে হারাতে পারে না। কিন্তু কৃষ্ণের সুখ হয় গোপীর রূপ গুণে, তার সুখে সুখ বৃদ্ধি হয় গোপীগণে। একশো পঁয়ষট্টিতম প্যারে আর ছেষট্টিতম একশো ছেষট্টিতম প্যারে বলছে, অতএব সেই সুখে কৃষ্ণ সুখ পোষে, এই হেতু গোপী প্রেমে নাহি কাম দোষে। প্রশ্ন হতে পারে যে এই শ্রীকৃষ্ণ শোভা দর্শনে গোপীদের সুখের কথা বলা হলো, সেই সুখটি তো গোপীদের আত্মসুখের জন্য আস্বাদিত হতে পারে। শ্রীকৃষ্ণকে সুখী করে যে সুখ জন্মে, সেই সুখের লোভেই তো গোপীরা শ্রীকৃষ্ণ সেবায় প্রবৃত্ত হতে পারেন। তাই যদি হয় তবে তো গোপীভাবে স্বসুখ বাসনামূলক কামদোষ থেকে গেল। তার উত্তরে বলছেন, গোপীদের রূপ গুণ আস্বাদন করে শ্রীকৃষ্ণের সুখ, শ্রীকৃষ্ণের এই সুখ দেখিয়ে কৃষ্ণ সুখ দেখে কৃষ্ণ সেবার স্বরূপগত ধর্মবশত, অবশ্যই স্বসুখ বাসনাবশত নয়, গোপীদের চিত্তে যে সুখ জন্মায় সেই সুখ শ্রীকৃষ্ণের সুখকেই বর্ধিত করে। কারণ সুখে গোপীদের প্রফুল্লতা ও শোভা বর্ধিত বর্ধিত হয়, সেটি দর্শন করে শ্রীকৃষ্ণ সুখী হন। সুতরাং গোপীদের এই সুখ কৃষ্ণের সুখ বৃদ্ধির নিমিত্তই, স্বসুখ বাসনা তৃপ্তির নিমিত্ত নয়। তাই গোপীভাবে কামদোষ থাকতে পারে না। এখানে একটি শ্লোকে এরূপ একটি ভাবকে বলা হয়েছে, যতক্তং শ্রীরূপ গোস্বামিনা স্তবমালায়ং কেশবাষ্টকে উপেত্যপতি সুন্দরিত তিভিরাভিরভ্যর্চিতং স্মিতাঙ্কুর করম্বিতৈর নটোদপাঙ্গভঙ্গে শতৈঃ স্তনস্তবক সঞ্চরান নয়ন চঞ্চরিকঞ্চলং ব্রজে বিজয়িনং ভজে বিপিন দেশত কেশবং। এই শ্লোকটি শ্রীপাদ রূপগোস্বামীর রচিত। তিনি লীলাবশে সাক্ষাৎ যা দর্শন করেছেন সেটি লিখেছেন। গোচারান্তে শ্রীকৃষ্ণ গাভীগণ নিয়ে ব্রজে ফিরে আসছেন। অনেকক্ষণ অদর্শনের পরে প্রাণবল্লভের বদনচন্দ্র দর্শন করার নিমিত্ত ব্রজসুন্দরীগণ অট্টালিকায় আরোহণ করেছেন। অট্টালিকার উপর থেকে শ্রীকৃষ্ণকে দর্শন করে গোপীদের অত্যন্ত আনন্দ জন্মালো প্রেমের স্বভাববশতই। তাই তাদের মুখে তাই তাদের মুখে মন্দহাস্য, গাত্রে রোমাঞ্চ দেখা গেল। আর তারা শ্রীকৃষ্ণের প্রতি শত শত সপ্রেম কটাক্ষ নিক্ষেপ করতে লাগলেন। তাতে শ্রীকৃষ্ণের সুখ সমুদ্র আরও দুবেলিত হয়ে উঠল। তখন ভ্রমর যেমন মধুলোভে কুসুমের গুচ্ছে গুচ্ছে ঘুরে বেড়ায়, শ্রীকৃষ্ণের নয়নদয় তদ্রূপ গোপীদের রূপমাধুর্য লোভে তাদের স্তনযুগল থেকে স্তনযুগলে দৃষ্টি সঞ্চালিত করে করতে লাগল। স্তনস্তাবক সঞ্চরণ নয়ন চঞ্চরিকাঞ্চল, স্তনরূপ স্তবকে সঞ্চরণ করে যার নয়নরূপ চঞ্চরিক বা ভ্রমরের অঞ্চল বা প্রান্তভাগ বলা হলো। গোপীদের সুখ যে শ্রীকৃষ্ণের সুখ বৃদ্ধির হেতুই হয়, সেটি এই শ্লোকে পরিস্ফুট করে দেখানো হলো। একশো সাতষট্টি পয়ারে আর এক গোপী প্রেমের স্বাভাবিক চিহ্ন, যে প্রকারে হয় প্রেম কাম গন্ধহীন। গোপী প্রেম যে কামগন্ধহীন তা অন্যরকমে দেখাচ্ছেন, পরবর্তী একশো উনসত্তর পরে সেটি ব্যক্ত হয়েছে। গোপী প্রেমে করে কৃষ্ণ মাধুর্যের পুষ্টি, মাধুর্য বাড়ায় প্রেম হওয়া মহাতুষ্টি। প্রীতি বিষয় আনন্দে তদাশ্রয় আনন্দ, তাহা নাই নিজ সুখ বাঞ্ছার সম্বন্ধ। একশো আটষট্টিতমে বলা প্রয়ারে বলা হলো, গোপীদের প্রেমের স্বভাব এই যে সেটি শ্রীকৃষ্ণের মাধুর্যের পুষ্টি সাধন করে, মাধুর্যকে বর্ধিত করে, আর শ্রীকৃষ্ণের মাধুর্য গোপীদের প্রেমকে বর্ধিত করে। একশো উনসত্তর পয়ারে বলা হলো, গোপী প্রেমের যে স্বাভাবিক ধর্মবশত গোপী প্রেমের কামগন্ধহীনত্ব প্রমাণিত হয় সেটি ব্যক্ত করা হয়েছে। যার প্রীতি যার প্রতি প্রীতি করা হয় তাকে বলে প্রীতির বিষয়, আর যে ব্যক্তি প্রীতি করে তাকে বলে প্রীতির আশ্রয়। গোপীগণ শ্রীকৃষ্ণের প্রতি প্রীতি করেন, সুতরাং শ্রীকৃষ্ণ হলেন প্রীতির বিষয় আর গোপীগণ হলেন প্রীতির আশ্রয়। মা যে পুত্রকে স্নেহ করে, পুত্র হল স্নেহের বিষয় আর মা হলেন স্নেহের আশ্রয়। শ্রীকৃষ্ণ গোপীদের প্রীতির বিষয় আর গোপীগণ সেই প্রীতির আশ্রয়। প্রেমের এই স্বাভাবিক ধর্মবশত গোপীদের প্রেমের ফলে শ্রীকৃষ্ণের আনন্দ জন্মালে আপনা আপনি গোপীদের চিত্তে আনন্দ জন্মায়। সেই জন্য গোপীদের কোনরূপ ইচ্ছার প্রয়োজন হয় না। নিরুপাধি প্রেম ইহা তাহা এই রীতি, প্রীতি বিষয় সুখে আশ্রয়ের প্রীতি। শ্রীকৃষ্ণ গোপীগণ সম্বন্ধে যে কেবল এই রীতি তা নয়, যেখানে যেখানে কামগন্ধহীন প্রেম সেখানে সেখানেই প্রীতির বিষয়ে আনন্দ, প্রীতির প্রীতির আশ্রয়ের আনন্দ জন্মে। এটাই প্রীতির ধর্ম। শ্রীকৃষ্ণকে সুখী দেখলে দাস দাস্যের আশ্রয় গ্রহণ করা রক্তক পত্রকা আদির সুখ হয়, সখ্যের আশ্রয় সুবল মধুমঙ্গল আদির সুখ হয় এবং বাৎসল্যের আশ্রয় নন্দ যশোদাদির সুখ হয়। ফলকথা শ্রীকৃষ্ণের সুখে নিখিল ভক্তমণ্ডলীর সুখ হয়। এটি নির্মল প্রেমের স্বাভাবিক ধর্ম।
নিজ প্রেমানন্দে কৃষ্ণ সেবানন্দ বাধে, সে আনন্দের প্রতি ভক্তের হয় মহাক্রোধে। কৃষ্ণের সুখে গোপী আদি ভক্তগণ যে আনন্দ পান, তার সঙ্গে যে তাদের স্বসুখ বাসনার কোনো সম্বন্ধ নেই তার প্রমাণ দিচ্ছেন তিনি। শ্রীকৃষ্ণের সুখে ভক্তের মনে যে আনন্দ জন্মায়, সেই আনন্দ যদি এত প্রবল হয় যে তজ্জনিত অঙ্গ স্তম্ভাদি বা বাহ্য জ্ঞান লোপাদি বশত শ্রীকৃষ্ণের সেবার বিঘ্ন জন্মায়, তাহলে ভক্তগণ কৃষ্ণ সেবার বাধক বলে সেই আনন্দের প্রতিও রুষ্ট হন। এতে বোঝা যায় যে শ্রীকৃষ্ণের সেবাই ভক্তগণের একমাত্র লক্ষ্য, সেবাজনিত নিজেদের আনন্দের প্রতি তাদের মোটেই লক্ষ্য নেই। তা যদি থাকত তাহলে কৃষ্ণ সেবার বিঘ্নজনক প্রচুর আনন্দকে নিন্দা না করে অত্যন্ত আগ্রহের সঙ্গে তারা উপভোগ করতেন। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।